আদেশ, জয় মা কামাখ্যা। আমি বিশ্বনাথ অঘোরী আপনাদের সামনে একটা সামান্য টোটকা নিয়ে এসেছি, কিন্তু বহুত প্রভাবশালী এবং শক্তিশালী টোটকা। এটা আমাদের মন্ত্র এবং যন্ত্রের মাধ্যমে বশীকরণ টোটকা। যন্ত্র বলতে কোনো যন্ত্র বা গাছগাছালি কোনো জিনিসপত্রকে বোঝায়, জিনিসপত্রকে বোঝায়। তা জিনিসপত্র বলতে গাছগাছালি দিয়ে এবং মন্ত্রটা দিয়ে তৈরি বশীকরণ। এই বশীকরণটি আপনাদেরকে খুব খাটতে খাটতে হবে না। আপনারা এই মন্ত্র একুশ বার জপ করবেন। জপ করার পরে এটা শনিবার, অমাবস্যা বা পূর্ণিমা, ভরণী নক্ষত্র বা পূষা নক্ষত্রে এই মন্ত্রটা জপ করে গাছটা আফাং গাছ বা চচ্চড়ে গাছ, আমাদের ভাষায় চচ্চড়ে বলে এবং আমাদের বেঙ্গলিতে মানে পশ্চিমবাংলায় চচ্চড়ে মূল বলে, আর আদিতন্ত্র ভাষায় আফাং গাছ বলে। এই আফাং গাছটা আপনি তুলে নিয়ে আসবেন মন্ত্র দ্বারা। মন্ত্র দ্বারা বলতে যেদিন তুলবেন যেদিন তুলবেন তার আগের দিন আপনাকে একুশ বার এই মন্ত্রটি জপ করতে হবে। জপ করার পরে জপ করার পরে আপনি একটা গ্লাস বা কলসের জল নিয়ে একটা ধূপবাতি নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পরে গাছটা আপনাকে, গাছটা চচ্চড়ের যে গাছটা সেটা লাল হওয়া চাই, সাদা না, লাল চচ্চড়ে মূল বা আফাং গাছটাকে জলটা দিয়ে ধূপবাতিটা দিয়ে চলে আসবেন। চলে আসার পরে শনিবার বা অমাবস্যা বা পূর্ণিমা বা ভরণী নক্ষত্র বা পূষা নক্ষত্রে যে এক নিঃশ্বাসে তুলে নিয়ে আসবেন। তুলে নিয়ে আসার পরে তুলে নিয়ে এসেই ভাবলেন যে আমার কাজ হয়ে গেল, তা না। কাজ করার লেগে আপনাকে তিন আঙুল তিন আঙুল মেপে শিকড়টা কেটে নেবেন। কেটে নেওয়ার পরে ওটা গঙ্গা জলে শুদ্ধ করে নেবেন।
ওই শিকড়টা শিকড়টা তিনটে আঙুল মেপে দেখিয়ে দাও।
ধরুন এটা হচ্ছে আফাং গাছের শিকড়, এরকম ভাবে মেপে নেবেন, দিয়ে কেটে দেবেন। এই যে তিন আঙুল মাপের এই গাছটা আফাং গাছের শিকড়, আফাং গাছের শিকড় তিন আঙুল মাপলে এরকম হবে।
মাপার পরে এটাকে কেটে নেওয়ার পরে গঙ্গা জলে গঙ্গা জলে শুদ্ধ করে নেবেন। নিয়ে একটা লাল কাপড় লাল কাপড় বা সাদা কাপড়ে এটাকে পুড়ে নেবেন, ভাঁজ করে এরকম ভাবে ভাঁজ করে পুড়ে নেবেন। পুড়ে নেওয়ার পরে কাপড়টাকে বেঁধে নিয়ে আপনাকে যাকে বশ করবেন, যাকে বশ করতে চান আপনি, আপনার বশে আনতে চান, আপনার কথা শুনছে না বারংবার, আপনি তাকে বশ করতে চান, তা বশ করতে হলে আপনাকে তার ছবি ব্যবহার করতে হবে। আপনি ভাবছেন এটা তার গায়ে স্পর্শ করে দেবো, হ্যাঁ স্পর্শ করালেও কাজ হবে, কিন্তু আপনি ছবি আনলে তার দ্রুত কাজ হবে। ছবিটা নিয়ে এসে গাছের শিকড়টা আবার সেই মন্ত্রে, মন্ত্রটা বলে দিচ্ছি আমি, ওম কামদেবায় নম কামদেবায় ওম ফট ফট সহা। এই মন্ত্রটি একুশ বার জপ করবেন। একুশ বার জপ করে একুশ বার জপ করে শিকড়টা আর ওই ছবিটা একত্রিত করে একত্রিত করে যাকে বশ করতে চান তার বাড়িতে পুঁতে দিয়ে এলেও হবে। আপনি যদি ভাবেন তার বাড়িতে আমি পুঁততে যেতে পারবো না, তাহলে কোনো ভালো জায়গা মানে দেবস্থলে যে এটা পুঁতে বা রেখে দিয়ে এলেও হবে। মন্ত্রটা আর একবার আমি বলে দিচ্ছি, ওম কামদেবায় নম কামদেবায় ওম ওম ফট ফট সহা। মন্ত্রটা আমি লিখে আপনাদের সামনে তুলে ধরছি, দেখে নেবেন ভিডিওর মাধ্যমে। মন্ত্রটা আমি মুখেও বলছি এবং আমার ভিডিওতেও দেখাচ্ছি। ওম কামদেবায় নম কামদেবায় ওম ফট ফট সহা। মন্ত্রটি আর একবার আমি বলছি, ওম কামদেবায় নম কামদেবায় ওম ফট ফট সহা। এই মন্ত্রটি একুশ বার জপ করবেন। আর গাছের শিকড়টা মানে আফাং গাছ বা চচ্চড়ে গাছ, সেটা তুষা নক্ষত্রে বা শনিবার অমাবস্যা বা পূর্ণিমা বা ভরণী নক্ষত্রে তুলে নিয়ে আসবেন। আর তোলার আগে আপনাকে তার আগের দিন গাছে জল দিয়ে এবং ধূপবাতি দিয়ে আসতে হবে, মানে তাকে জানিয়ে আসতে হবে যে আমি
মানে অ্যাকচুয়ালি শনিবার যদি তুলতে যাই তাহলে শুক্রবার দিন গিয়ে
হ্যাঁ শুক্রবার দিন, মানে যদি আপনি শনিবার দিন তোলেন তাহলে শুক্রবার দিন আপনাকে বলে আসতে হবে। বলে আসতে হবে মানে কি, ওই ধূপবাতি আর জল দিয়ে আসতে হবে।
কোন টাইম তোলার লাগবে? কিতা টাইম কিতা বাজে?
এই এই টাইম টাইমটা মানে নির্জন একাকী সময়ে, সন্ধ্যেবেলা দুপুরবেলায়, কিন্তু কেউ যেন না দেখতে পায়।
আচ্ছা, সন্ধ্যাবেলা, বিকালবেলা, দুপুরবেলা, সকালে। আচ্ছা ঠিক আছে।
তবেই এই বশীকরণটা কাজ হবে। চব্বিশ ঘন্টা যখন এই কাজটা সম্পূর্ণ হবে, আপনার কোনো এক মানে দেবস্থলে বা যাকে বশ করতে চান তার বাড়িতে যদি পুঁতে দিয়ে আসতে পারেন, চব্বিশ ঘন্টার মধ্যে এই বশীকরণটা কাজ হবে।
এবং কোনো মন্দিরের সামনে বা মন্দিরের পিছনে,
হ্যাঁ, কোনো মন্দির মানে দেবস্থল বা মন্দির বলেই দিচ্ছি, মানে ফেলে দিয়ে আসতে পারলেও হবে বা পুঁতে দিয়ে আসতে পারলেও হবে, কোনো অসুবিধা নেই। যখনই কাজটা সম্পূর্ণ হবে ভালোভাবে মনে দেখে ভিডিও, হ্যাঁ প্রতিষ্ঠানে মন্দির, হ্যাঁ কালী মন্দির হতে পারে, যে কোনো মন্দিরে, যে কোনো মন্দিরে হতে পারে।
মানে যে কোনো প্রতিষ্ঠা তার প্রতিষ্ঠা প্রাণ প্রতিষ্ঠা করা মন্দির, মানে শিব মন্দির হতে পারে, কালী মন্দির হতে পারে, দুর্গা মন্দির হতে পারে, যে কোনো মন্দির।
যখনই এই কাজটা সম্পূর্ণ হবে, আপনি যদি নটার সময় কাজ সম্পূর্ণ করেছেন, নটা থেকে তার মানে চব্বিশ ঘন্টার মধ্যেই কাজটা মানে আপনার একবারে হাতে হাতে নাতে পেয়ে যাবেন। আদেশ, জয় মা কামাখ্যা।